আপনি কি সৌদি আরবে কর্মরত আছেন এবং কুফিল বা কোম্পানির কাছ থেকে চলে যেতে চাচ্ছেন, কিন্তু অনুমতি পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব কাদের জন্য কুফিলের অনুমতি বাধ্যতামূলক, কারা অনুমতি ছাড়াই অন্যত্র যেতে পারবেন এবং কিভাবে আপনি আইনের আওতায় থেকে আপনার পরবর্তী পদক্ষেপ নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে আপনি সম্পূর্ণ স্পষ্ট ধারণা পেতে পারেন। চলুন শুরু করা যাক। কুফিল বা কোম্পানির কাছ থেকে আপনি চলে যেতে চাচ্ছেন, কিন্তু আপনার কুফিল বা আপনার কোম্পানি আপনাকে দিচ্ছে না। এখন আপনি কিভাবে এখান থেকে যেতে পারেন আজকে আপনাদেরকে জানিয়ে দিব। কারা কারা আপনার কুফিল বা আপনার কোম্পানির অনুমতি ছাড়াই এখান থেকে যেতে পারবেন, কিন্তু আপনার কুফিল বা আপনার কোম্পানি কিছুই করতে পারবে না। প্রথমত, কারা কারা কুফিল বা কোম্পানির অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন না বা বৈধ হতে পারবেন না, যারা ডোমেস্টিক ওয়ার্কার বিষয়ে আছেন। সৌদি আরবে যদি আপনাদের হরুফ থাকে বা আপনার কুফিল আপনাদেরকে হরুফ দিয়ে থাকে, তাহলে আপনারা সৌদি আরবে আর বৈধ হতে পারবেন না। এবং যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যেমন আমেল মঞ্জিল, আমেল তাব্বাক, আমেল খাদ্দামা, তারা যদি তাদের ইকামা এক্সপায়ার হয়ে যায়, তাহলে তারা কুফিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন না বা বৈধ হতে পারবেন না। তাদেরকে বৈধ হতে হলে অবশ্যই কুফিলের অনুমতি লাগবে। এখন কথা হচ্ছে, কারা কারা কুফিলের অনুমতি ছাড়া বৈধ হতে পারবেন। যারা সৌদি আরবে আমেলাইদি বিষয়ে এসেছেন বা যারা নেল ওয়ার্কার হিসেবে সৌদি আরবে এসেছেন, তাদের যদি ইকামা এক্সপায়ার হয়ে যায়, তাহলে তারা কুফিলের অনুমতি ছাড়াই অন্য জায়গায় কাফেলা হতে পারবেন। যখনই তাদের ইকামাটি এক্সপায়ার হয়ে যাবে, তখন ৭২ ঘন্টার সময় থাকে। এই সময়ের মধ্যে যদি আপনার কুফিল বা কোম্পানি ইকামা রিনিউ না করে, তাহলে আপনি চাইলে তার অনুমতি ছাড়াই অন্য জায়গায় কাফেলা হতে পারবেন। অন্য জায়গা থেকে যখন আপনার জন্য তলব পাঠানো হবে, তখন সেটি স্বয়ংক্রিয়ভাবে গ্রহণ করা হবে এবং আপনার কুফিলের কাছে তলবটি যাবে না। দ্বিতীয়ত, যারা সৌদি আরবে আসার পর কোনো ইকামা পাননি, তারা চাইলে তাদের ইকামা নম্বর সংগ্রহ করে এবং আফসার খুলে অন্য কোম্পানিতে যেতে পারবেন। তাদের কুফিল বা কোম্পানি এতে কোনো বাধা দিতে পারবে না। এই দুটি ধরনের মানুষ সৌদি আরবে কুফিল বা কোম্পানির অনুমতি ছাড়াই বৈধ হতে পারবেন বা অন্যত্র যেতে পারবেন। তবে যাদের ইকামার মেয়াদ আছে, তারা চাইলে কুফিল বা কোম্পানির অনুমতি ছাড়া যেতে পারবেন না। যদি আপনি চলে যান, তাহলে আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করতে পারবে, এক্সিট দিতে পারবে বা আপনার নামে মামলা করতে পারবে। তাই এই ধরনের ব্যক্তিদের কোম্পানি থেকে চলে না যাওয়াই সবচেয়ে ভালো ও নিরাপদ হবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে এবং আপনাদের সব প্রশ্নের উত্তর পরিষ্কার হয়েছে। যদি এখনও কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না।